বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকের এই আমলটি নেওয়া হয়েছে সূরা কাউসার দিয়ে শত্রু ধ্বংস কোরআনী এই আমল এই কিতাব থেকে। কিতাবটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে কিতাবটি সংগ্রহ করতে পারেন। আজকে যে আমলটি দেব এটি শত্রুকে নির্বংশ বা আবতার করার আমল। কঠিন কোনো শত্রু যে আপনাকে সব সময় পেরেশানির মধ্যে রেখেছে, কষ্টের মধ্যে রেখেছে, হয়রানির মধ্যে রেখেছে, যে শত্রু আপনাকে সব সময় অত্যাচার করছে বা সম্মানের ক্ষতি করছে, এমন শত্রুকে শায়েস্তা করার জন্য সূরা কাউসারের একটি আমলই যথেষ্ট। এই আমলটি কিভাবে করবেন, কখন করবেন, করলে কি হবে, এ সম্পর্কে আজকে আলোচনা করব। আশা করি ভিডিওটির শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই আমলের নিয়ম হলো, প্রথমে ওযু করে পবিত্র হবেন, শরীরে খুশবু বা আতর মেখে নেবেন, জায়নামাজে বসে শত্রু দমনের নিয়ত করবেন। এরপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম একবার পাঠ করবেন, দরুদ শরীফ 11 বার পাঠ করবেন। দরুদে ইব্রাহিম হলে সবচেয়ে ভালো কাজ করে। এছাড়া আপনি যদি দরুদে ইব্রাহিম পড়তে না পারেন তাহলে যে কোনো দরুদ শরীফ, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরকম দরুদও পাঠ করতে পারেন। এরপর বিসমিল্লাহির রহমানির রহিম সহ সূরা কাউসার পাঠ করবেন 129 বার। প্রতিবার সূরা কাউসার পাঠ করার পর শত্রুর চেহারা কল্পনা করে শত্রুর দিকে একবার ফু দিবেন। শেষে এই আমলের শেষে আবার 11 বার দরুদ ইব্রাহিম বা যে কোনো দরুদ পাঠ করবেন। প্রথমে যে দরুদ শরীফ পাঠ করেছিলেন সেই দরুদটি 11 বার পাঠ করবেন। এরপর আল্লাহর কাছে শত্রুকে দমনের জন্য সাহায্য প্রার্থনা করবেন। ইনশাআল্লাহ শত্রু নির্বংশ বা আবতার হয়ে যাবে, শত্রুর অবস্থা খুবই খারাপ হবে। তবে এই আমলটি কখনোই অন্যায়ভাবে অসৎ উদ্দেশ্যে সামান্য ঝগড়া বিবাদে বা হিংসামূলক শত্রুতামূলক এই আমলটি করা যাবে না, করলে নিজেরই ক্ষতি হতে পারে। এটি খুবই মারাত্মক একটি আমল, ভয়ঙ্কর একটি আমল। কাজে এই আমলটি কখনোই অন্যায় অসৎ কাজে ব্যবহার করবেন না। এই আমলটি নেওয়া হয়েছে সূরা কাউসার দিয়ে শত্রু ধ্বংস কুরআনিক আমল এই কিতাব থেকে। এই কিতাবটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করতে পারেন।